আজকের আমরা এই ভিডিওতে 2002-এর ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয় সেটা শিখে নেব। সেই সাথে বলি, যারা আমার হিন্দিতে ভিডিও দেখে, অনেকেই রয়েছেন যারা হিন্দিতে দেখে, तो आप लोगों के लिए मैं बताना चाहता हूँ जो आज ये वीडियो 2002 का वोटर लिस्ट कैसे डाउनलोड करते हैं वो दिखाने जा रहा हूँ। ठीक है, देखिए सारे प्रोसेस इंग्लिश में है तो आपको कोई दिक्कत नहीं आने वाला है। तो जो भी मैं दिखाऊंगा ऑब्वियसली मैं बंगाली में बोलूँगा, बट जो भी डिस्प्ले में रहेगा वो सारे इंग्लिश में रहेगा। तो I hope आपको समझने में कोई दिक्कत नहीं होगा। তো চলুন আমরা পুরো ভোটার লিস্টটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখে নেব। ঠিক আছে, সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা স্ক্রিন রয়েছে, সেখানে সবার আগে আমি কি লিখেছি, সার্চ বারে voterecigov.in। ঠিক আছে, এটা হলো এই ভোটার সার্ভিস পোর্টালের URL code. এবার আমরা, বা আপনারা লিখতে পারেন ভোটার সার্ভিস পোর্টাল, দুটো লিখলেই হবে, কোনো সমস্যা নেই। এখানে আমরা ভোটার সার্ভিস পোর্টালে ক্লিক করব। হ্যাঁ, এটা আমি কম্পিউটারে দেখাচ্ছি কারণ যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ এটা অনেকটা বড় ডিসপ্লে, সেই জন্য। মোবাইলে সেম প্রসেস, কোনো সমস্যা নেই, একই প্রসেস ফলো করবেন, আপনাদের কাজটা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, যখনই আপনারা এই ভোটার সার্ভিস পোর্টালে ক্লিক করবেন একটু সময় নেবে, কারণ এখন প্রচুর লোড রয়েছে, একটু সময় নেবে। ঠিক আছে, তো একটু ধৈর্য ধরবেন। মোবাইলে একদম সেম টু সেম ওপেন হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে, হ্যাঁ, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এবারে মোবাইলে হলে কী হবে, এই পেজগুলো উপর নিচভাবে থাকবে। ঠিক আছে, আচ্ছা, আমরা সবার আগে কি করব, এই কোনো অপশানে কিন্তু আমরা ক্লিক করব না, যা রয়েছে কোনো অপশানে কিন্তু আমরা ক্লিক করব না। আচ্ছা, এবারে বলে রাখি, আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন বা অনেকে জিজ্ঞাসা করবেন যে কাদের ভোটার আইডি প্রয়োজন আছে, কাদের নেই। আপনারা প্রত্যেকটা নিউজ শুনে নিয়েছেন যে কাদের প্রয়োজন আছে বা কাদের নেই, কারণ আপনারা ভালোভাবেই জেনে গেছেন যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো সমস্যা নেই, বা ধরুন আপনাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই কিন্তু আপনার বাবা মার নাম রয়েছে বা আপনার পূর্বপুরুষের নাম রয়েছে, তাহলে কিন্তু আপনাদের সমস্যা নেই। তো আপনারা প্রত্যেকটা নিউজ চ্যানেলে তা দেখে নিয়েছেন, তো এ বিষয়ে বেশি কিছু বলার প্রয়োজন আশা করছি নেই। এবারে কি করবেন আপনারা, এইখানে দেখুন সার্ভিস, এই পোর্টালটা কিন্তু নতুন এসেছে। এই সার্ভিস পোর্টালে আপনারা কি করবেন, এখানে দেখুন সিলেক্ট স্টেট রয়েছে। এই সিলেক্ট স্টেটে যখনই ক্লিক করবেন দেখুন আপনাদের সামনে একটা এরকম ড্রপ ডাউন ওপেন হয়ে যাবে। ঠিক আছে, এখান থেকে আপনাদের নিজেদের যে রাজ্য রয়েছে সেটাকে আপনারা সিলেক্ট করবেন। যারা হিন্দিতে শুনছেন তাদেরকে বলে রাখি, ये ड्रॉप डाउन से आप लोग आपका जो स्टेट है वो आप सिलेक्ट कर लीजिएगा। ঠিক আছে, তো চলুন আমাদেরটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, একদম লাস্টে রয়েছে, এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নিলাম। এবার আমরা ভিউতে ক্লিক করব। ঠিক আছে, ভিউতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা পোর্টাল ওপেন হবে। দেখুন খুবই সহজ, একটু বুঝে নিলে কোনো সমস্যা হবে না আশা করছি। তবে একটু সময় নিচ্ছে, কারণ অবশ্যই এতে প্রচুর লোড রয়েছে। প্রত্যেক মানুষ নিজেদের ভোটার আইডিটাকে ডাউনলোড করার জন্য চেষ্টা করছে এবং সেই জন্য একটু সমস্যা হচ্ছে। এরকম যদি সমস্যা হয় রিপ্লেস করে নেবেন। তো দেখুন এটা কিন্তু এখন আনঅ্যাভেলেবল দেখাচ্ছে, তো কোনো সমস্যা নেই, আপনারা একটু চেষ্টা করবেন, এটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কেটে দিন, একবার রিফ্রেশ করে নিন। দেখুন সমস্যা হবে, কারণ প্রচুর মানুষ একসাথে এখানে ভিজিট করছে, সমস্যা একটু হবে। তো এই নিয়ে চিন্তার কিছু কারণ নেই, একটু চেষ্টা করবেন, হয়ে যাবে আশা করছি। আমি এর আগে অনেক ডাউনলোড করে দিয়েছি, তো আমি ভাবলাম যে একবার আপনাদেরকে জানিয়ে দিই ব্যাপারটা, কারণ আপনারা অনেক চিন্তার মধ্যে রয়েছেন যে মানে আপনাদের নামটা আছে কি নেই। তো এই বিষয়ে অবশ্যই চিন্তার একটা কারণ। তো দেখুন আবার রিফ্রেশ হয়ে চলে এসেছে। তো আমরা এখান থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেক্ট করে নেব এবং আমরা ভিউতে ক্লিক করব। পেজ এখন দেখাচ্ছে না, তো একটু সময় নেবে মনে হচ্ছে, তো সময় নিক। এর পরের পেজটা কি এসছে, এই যে চলে এসেছে, বেশি সময় নেয়নি, চলে এসেছে। দেখুন এখানে কি বলছে, electoral roll 2002 voter list. ঠিক আছে, দেখতে পেলেন 2002 এর ভোটার লিস্টের যে রোলটা এখানে চলে এসেছে। এখান থেকে কি করবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন, যে যার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য ওপেন হয়েছে, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করেছিলাম। ঠিক আছে, তো আপনাদের ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি উদাহরণের জন্য একটা নিচ্ছি, নর্থ 24 পরগনাসটা নিয়ে নিচ্ছি। এখানেও দেখুন পেজটা কিন্তু সার্ভিস দেখাচ্ছে না। এরকম সমস্যা হবে, এই সমস্যাগুলো হবে, এগুলোকে একটু ধৈর্য ধরে আপনাকে করতে হবে। প্রচুর লোড রয়েছে, কারণ সবাই এখন এই পেজের উপরে চলে এসেছে ডাউনলোড করার জন্য। ঠিক আছে, চেষ্টা করবেন গভীর রাতে বা একদম ফার্স্ট মর্নিংয়ে কীভাবে করা যায়। তো দেখুন চলে এসেছে, একটু সময় নিয়েছে, কিন্তু দেখুন আপনাদের সামনে এইভাবে চলে আসবে ইলেকট্রো রোল 2002, আর ডিস্ট্রিক্ট ওয়াইজ এসেছে নর্থ 24 পরগনাস। এবারে আপনারা কি করবেন, আপনাদের এলাকার নামটা বেছে নেবেন। ঠিক আছে, এখান থেকে আপনাদের এলাকার নামটাকে বেছে নেবেন, যে কোনো নাম আমি একটা উদাহরণ হিসাবে নিয়ে নিচ্ছি। ঠিক আছে, এবারে কি হবে, এই নাম অনুযায়ী তাদের যে ভোটার লিস্ট সেগুলো কিন্তু ওপেন হবে। একটু সময় নেবে, আমি আগে থেকেই বলে রাখছি, এখন এই পোর্টালে প্রচণ্ড চাপ, একটু সময় নেবে। আচ্ছা দেখুন নাম অনুযায়ী কিন্তু এখানে চলে এলো। এবার একটু নিচের দিকে আসলে এবারে স্কুল, আপনারা যে স্কুলে ভোট দান করেন, ভালো করে বুঝবেন, আপনারা যে স্কুলে ভোট দান করেন সেই স্কুলের নামটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, বা আপনাদের গ্রামের নামটা আপনারা দেখতে পাবেন, বা এখানে বুথ, ঠিক আছে, বুথ স্টেশনের নামটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা দেখুন এখানে কি বলছে, তো এখানে কি বলছে দেখুন, পোলিং স্টেশন নেম, আপনারা যেখানে ভোট দান করেন বা আপনাদের সেটা স্কুল হতে পারে বা যে কোনো জায়গায়, তো সেই নামটা এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। তারপর আপনারা এখানে ফাইনাল রোলে ক্লিক করবেন। ফাইনাল রোলে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ক্যাপচার দেবে, এই ক্যাপচারটাকে আপনারা এখানে এন্টার করবেন। তো আমি এখানে আমাদের ক্যাপচারটাকে এন্টার করে নিচ্ছি এবং আমরা ঠিক যেভাবে করছি মোবাইলে কিন্তু একই রকমভাবে হবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই যে আমি কম্পিউটারে দেখাচ্ছি বলে যে সমস্যা মোবাইলে হবে না, একদমই নয়, একদম সেম প্রসেস, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো চলুন আমি এখানে ভেরিফাইতে ক্লিক করব। যখনই ভেরিফাইতে ক্লিক করব দেখুন আমাদের এখানে কিন্তু ভোটার লিস্ট ওপেন হয়ে গেল এবং এটা কি বলছে, নির্বাচন তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গ, সব কিন্তু এখানে দেখতে আমরা পাচ্ছি, ঠিক আছে। সমস্ত জিনিসটা কিন্তু এখানে খুব পরিষ্কারভাবে চলে এলো, ঠিক আছে। এবারে কি করব, আমরা চাইলে এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবো বা চাইলে আমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। চলুন ডাউনলোড করেই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কি বলছে, এখানে আমরা এবার ডাউনলোড করে নেব। তো দেখুন এখানে সেভ করতে বলছে, এখানে আমরা সেভ করে নেব। তো দেখুন আমাদের কিন্তু এটা ডাউনলোড হয়ে গেল। খুব সিম্পল, কোনো ভয় পাওয়ার কিছু নেই যে ভোটার লিস্ট কোথায় আছে কোথায় নেই এরকম ভাবারও কিছু নেই। আপনারা অবশ্যই একটু চেষ্টা করলে পেয়ে যাবেন নিজেদের ঘরে বসে, ঠিক আছে। একদম ভয় পাওয়ার কিছু নেই, আপনারা এভাবে ভোটার লিস্টটা ডাউনলোড করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে প্রত্যেককে শেয়ার করবেন যারা ভোটার লিস্ট খুঁজছেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন।